নাই। আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। বাইবেল ডাক দিয়ে বলে, হযরত জি, আমি আপনার কাছে বলতে চাই, হযরত জি আপনি জানেন কি জানি না, ও হুজুর, আমেরিকার জমিনে একটা কেমিক্যালের আবিষ্কার হইছে, এই কেমিক্যালের দাম অনেক বেশি। তবে হযরত গো, এই কেমিক্যালের একটা কারবার হইল, এই কেমিক্যাল যদি কোনো কাগজে লাগায় দেয়, এই কেমিক্যাল যুক্ত কাগজ যদি আগুনে পোড়ায়, আগুন জ্বলতে জ্বলতে আগুন নিভে যাবে, কিন্তু কাগজের কোনো ক্ষতি হবে না। হুজুর, আমি আমার সহায় সম্পত্তি বিক্রি করিয়া সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ওই আমেরিকা থেকে ওই কেমিক্যালটা কিনেছি, জায়গায় জায়গায় যাব আর মুসলমানদেরকে ধোকা দেব। হযরত বললেন কেমন করে? বলে হুজুর আপনি জানেন না, আমি ঘরে বসে বাইবেলের পাতায় পাতায় এ টু জেড আগাছে গোড়া সব জায়গায় আমি এই আঠা লাগাইছি, কেমিক্যাল লাগাইছি। এই কেমিক্যাল যুক্ত বাইবেল আগুনে ধরলে তো আগুনে পড়বে না হুজুর, কিন্তু আপনি তো আজকে সব আউলিয়া ফলাইছেন, আপনি তো আমার পেছে ফলাইছেন। হুজুর গো, আপনি এখন বলতেছেন বাইবেলও আগুনে ফেলানো দরকার নাই, কোরআনও আগুনে ফেলানো দরকার নাই, তুমিও মানুষ আমিও মানুষ, দুইজন মিলে আগুনে লাফ দিই। হুজুর আমি তো বাইবেলের পাতায় পাতায় আঠা লাগাইছি, কেমিক্যাল লাগাইছি, আপনি কি বডিতে লাগাইছেন? আপনি কি গায়ে লাগাইছেন? হুজুর বলে, এ পাগল, আমি গায়ে লাগাই নাই, আমারও মেডিসিন আছে, তবে আমার মেডিসিনটা আমার কলবের ভিতরে। ও হুজুর আপনার মেডিসিনের নাম কি? হুজুর বলে, শোনো আমার মেডিসিনের নাম কি? ভাই তোমরা শুনবা কি শুনবা না? আমার বন্ধুরি, এবার দেখেন মেডিসিনের নাম কি। মুসলমান ভাইরা আমি বলছি, তবে আপনাদের কাছে মূল বিষয়টা আমি সংক্ষেপে বলে দিই, মনে আছে কিনা জানি না। আমাদের আজকের মূল বিষয়বস্তু হলো আল্লাহ রসুল আল্লাহ পাকের নির্দেশে আমাদেরকে যেটা ধরতে বলছে সেটা কি করব?